আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আসছি হলো ফরিদপুর আফজাল মন্ডলের গরুর হাট। এই হাটে হচ্ছে প্রচুর পরিমাণে গরু ওঠে, বিশেষ করে ছোট ছোট ষাঁড় বাছুরগুলো বেশি ওঠে এই হাটে। চলুন আমরা হাটের মধ্যে ঢুকি এবং সরাসরি গরু দেখি, গরুর দাম জানি, আজকে হাটে কেমন গরুর দাম যাচ্ছে সরাসরি আমরা এখান থেকে জানতে পারবো। চলে আসছি আফজাল মন্ডলের গরুর হাট, সরাসরি ক্রেতা বিক্রেতাদের সাথে এখান থেকে কথা বলবো। প্রচুর পরিমাণে গরু উঠছে হাটে। এটা আপনার নাকি ভাই?
গরু ঠান্ডা আছে, আপনি ধরে হাটে দিবেন।
কত দাম চাইছেন?
35।
1,35,000। বাটি ক্রস না?
হ্যাঁ।
বাটি ক্রস, দাঁতে নাই তো না?
না না,
ব্যাপারী না গৃহস্থ?
ব্যাপারী।
ব্যাপারী। আপনার বাসা কোথায়?
বাসায় মিদ্যাডাঙ্গা।
মির্দাডাঙ্গা। এটা হচ্ছে কোন জেলার মধ্যে?
মিদ্যাডাঙ্গার নাম করা জায়গা, আপনি চেনেন নাকি?
কোন জায়গা?
গোয়ালন্দর ভিতরে।
গোয়ালন্দর ভিতরে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 1,35,000 চাচ্ছেন না? বাটি ক্রস। আচ্ছা, ভালো থাকবেন।
সিন্ধি সাহিয়াল হলস্টিন ফ্রিজিয়ান।
প্রচুর গরু উঠছে আজকের হাটে। ক্রস নাকি? ক্রস।
হ্যাঁ, অস্ট্রেলিয়ান।
কত চাই দিচ্ছেন দাম?
হ্যাঁ,
দাম কত চাই দিচ্ছেন?
নেবেন কি আপনি নেবেন? 72।
72,000 টাকা দাম চাচ্ছেন। এটা ব্যাপারী না আপনি?
হ্যাঁ, গৃহস্থ।
ব্যাপারী? গৃহস্থ। আপনার বাসা কোথায়?
উদাহরণ পশ্চিম উদাহরণ মিদ্যাডাঙ্গা।
পশ্চিম উজানচর মিদ্যাডাঙ্গা। আচ্ছা আচ্ছা, 72,000 টাকা দাম চাচ্ছে। দাম দর হইতেছে না? কেমন দাম হইতেছে?
হইতেছে 60,000, 62,000।
60-62 হাজার। আচ্ছা, এই যে একটা ক্রস গরু আছে, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান না ভাই? কত দাম চাচ্ছেন? 1,52,000 টাকা দাম চাচ্ছে। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান গরু। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান গরু, 1,52,000 টাকা দাম চাচ্ছে আফজাল মন্ডল হাট। দাঁত ভাঙছে না ভাই? দাঁত ভাঙছে? ভাঙে নাই। আপনারা ব্যাপারী না গৃহস্থ? গৃহস্থ না ব্যাপারী?
ব্যাপারী।
ব্যাপারী। বাসা কোথায়?
বাসা দক্ষিণ দৌলতদিয়া।
দক্ষিণ দৌলতদিয়া। একটাই আনছেন?
তিনটা আনছিলাম,
দুইটা বিক্রি করছেন। যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। হ্যাঁ,
হ্যাঁ।
যে আফজাল মন্ডলের গরুর হাট। শাহিওয়াল নাকি? শাহিওয়াল? হ্যাঁ, লাল সিন্ধি না? সিন্ধি শাহিওয়াল। কত দাম চাইতেছেন?
95।
95। দাম হইতেছে?
দাম হইতেছে, দেখতেছি।
দিতেছেন না? আচ্ছা আচ্ছা, ব্যাপারী না?
না, আমরা গৃহস্থ।
গৃহস্থ। বাসা কোথায়?
বাসায়
এই জায়গায়?
স্থানীয় না, স্থানীয় বাসা।
আচ্ছা, আমরা আরো অনেক গরু দেখবো আজকে। আফজাল মন্ডলের হাতে প্রচুর গরু উঠছে, ছোট ছোট ষাঁড় বাছুর সহ বিভিন্ন ধরনের গরু। গরু।